বিয়ের ৫ বছর পর নিজের শ্বশুরবাড়ি চিনলাম যে শ্বশুরবাড়ি কেমন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে আমাদের এটা হচ্ছে পুরান বাড়ি। আমরা পুরান বাড়ি এসে আগে পুরান বাড়ি মানে হচ্ছে এই জায়গায় আগে আমার শ্বশুর শাশুড়ি ছিল, কিন্তু এখন তারা আবার নতুন একটা জায়গা কিনে সেই জায়গায় অনেক বছর ধরে থাকে। সেই জায়গায় আমরা সবাই থাকি, কিন্তু এই পুরান বাড়ি খুব কম আসা হয়। তো আমি যখন প্রথম আমার শ্বশুর বাড়ি এসেছিলাম, তখন থেকে আমার খুব ইচ্ছে ছিল যে আমার শ্বশুর শাশুড়ি যে জায়গায় থাকতো সেই জায়গায় যাওয়া, কিন্তু সময় সুযোগ হয়ে ওঠেনি, তাই আমি কখনো যেতে পারিনি। একদম ৫ বছর পর এবং বাবু সহ আমি আমার শ্বশুরবাড়ি দেখে আসলাম। দেখেন, সেই জায়গায় গিয়ে আমার মেয়ে এই কুকুর দেখে খুশি, সে কুকুর বলতেই পাগল। আর আমরা গিয়ে আগে খাবার দাবার সেরে ফেলেছিলাম। আসলে এক একটা জায়গা অন্যরকম থাকে, আপনি যতই বলেন সেই জায়গার অনুভূতিগুলি অন্যরকম। যেমন এই জায়গায় আমি কখনো আসিনি, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছিল এসে। আর এই যে আমার মেয়ে শুধু ঘুরে ঘুরে সে কুকুরের কাছে যাচ্ছিল আর খুশি। আর সেই জায়গায় তার একটা ছোট্ট একটা বান্ধবী হয়েছে যে তাকে শুধু বারবারই কোলে নিতে এসেছিল। কিন্তু আমার মেয়ে প্রথমে কাউকে দেখলে সহজে কোলে যায় না। আস্তে আস্তে সে তার বান্ধবীর সাথে কিন্তু খুব ভাব মিলিয়ে ফেলেছে। এরপর দেখেন, আমি তার জন্য ছবি তুলতে গিয়েছি, আমি বসে, সেও সুন্দর বসে পড়েছে। এরপর ভাবলাম, এখন তো সবাই শুধু সরিষা ফুলে যায়, তো আমরা তো আর গ্রামের বাড়িতে এরকম যাওয়া হয় না। আসলে গ্রামের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর, অনেক। এইসব গ্রামের পরিবেশে আসলেই মনটা ভালো হয়ে যায়। তো দেখেন, আমার মেয়েকে নিয়ে আমি হাঁটতেছিলাম। আমার মেয়ে কিন্তু এখন হাঁটতে পারে, সবাই মাশাআল্লাহ বলে দেবেন। তো সে আবার তার দাদুকে ছাড়া আসবে না, তার দাদু যাবে না। দূর থেকে আমি বলছিলাম যে তুমি আসো, দাদু পরে আসবে। দেখেন, এই যে গ্রামের বাড়ি, এই সব জিনিসগুলি আমার কাছে খুব ভালো লাগে। ছোটবেলায় কত না মজা করতাম, এখন সব কিছুই অন্যরকম হয়ে গেছে। এখনের যুগ হয়ে গেছে মোবাইল, এইসব জিনিস আর হয় না। যাওয়ার পথে আমরা বড়ই গাছ দেখে সবাই বড়ই পাড়ছিল। আসলে এই জিনিসগুলি খুবই ভালো লাগে। এরপরে আমরা এই যে দেখেন সরিষা ফুলে চলে এসেছিলাম, কিন্তু আমি একটাও ফুলের ছবি তুলতে পারিনি, ভিডিও করতে পারিনি, কারণ আমার মেয়ে সে কাউকে চেনে না, তাই যাচ্ছিল না কারো কোলে। দেখেন, সে বসে বসে সুন্দর করে ফুল তুলতেছিল, ছিঁড়তেছিল আর খেলতেছিল। আর আমি কিছু ফুল নিয়ে এসেছিলাম তেঁতুল দিয়ে খাওয়ার জন্য। আসলে এই ফুলগুলো এখন আর ছিঁড়লে তেমন কিছু বলে না, কারণ সরিষা হয়ে গেছে। প্রথম অবস্থায় তুললে অনেক বকা দেয়, কারণ এগুলো থেকেই তো তাদের উপার্জন হয়। আমি জিজ্ঞাসা করে তারপর ছিঁড়েছিলাম। আসলে গ্রামের বাড়ি অনেক মজা হয়, অনেক মানুষ থাকে।